আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জান্নাতের আলো চ্যানেলে, যেখানে আমরা আলোচনা করি আল্লাহর ভালোবাসা, কোরআনের রহস্য আর জীবনের প্রতিটি দুঃখের আড়ালে লুকানো জান্নাতের বার্তা। আপনি কি জানেন, আল্লাহ তাআলা যখন কাউকে সত্যিকারের ভালোবাসেন, তখন তিনি শুধু তার দুনিয়ার অবস্থা নয়, তার স্বপ্নকেও বদলে দেন। হ্যাঁ প্রিয় বোন, আল্লাহ যার অন্তরে ঈমান বসিয়ে দেন, তার রাতগুলোও নূরের ইঙ্গিতে ভরে ওঠে। অনেক সময় আপনি এমন কিছু স্বপ্ন দেখতে শুরু করেন যা হয়তো সাধারণ মনে হয়, কিন্তু আসলে সেগুলো আল্লাহর রহমতের ইশারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে। তাই যদি আপনি কিছু স্বপ্ন বারবার দেখতে পান, তাহলে সেটি হালকা করে নেবেন না। হতে পারে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আপনার জন্য কোনো রহস্যময় বার্তা পাঠাচ্ছেন। সেই ৫টি স্বপ্ন এখন আপনাকে বলবো, যেগুলো আল্লাহর প্রিয় নারীদের হৃদয়ে আলো ছড়িয়ে দেয়। কিন্তু তার আগে এই ভিডিওটিতে একটা ভালোবাসার লাইক দিন আর কমেন্টে লিখুন, আল্লাহ আমার স্বপ্নে নূর দান করুন। চলুন তবে জেনে নেই সেই ৫টি স্বপ্ন যা দেখা মানে আল্লাহ আপনাকে ভালোবাসেন। প্রথম স্বপ্ন, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। প্রিয় বোন, আপনি যদি কখনো স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে এমন এক ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন যা দুনিয়ার সব ভালোবাসার ঊর্ধ্বে। কারণ এই স্বপ্ন সাধারণ কোনো স্বপ্ন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশাল অনুগ্রহ ও সম্মান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখেছে সে সত্যিই আমাকে দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। অর্থাৎ আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেন, তবে সেটি নিশ্চিতভাবেই সত্য স্বপ্ন, আর এটি আল্লাহর ভালোবাসার স্পষ্ট প্রমাণ। এই স্বপ্ন বোঝায় যে আল্লাহ আপনার অন্তরে ঈমান জাগ্রত করেছেন, আপনাকে নবীর পথে চলার তাওফিক দিচ্ছেন এবং আপনাকে তার নিকটে টেনে নিচ্ছেন। অনেক আলেম বলেন, স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মানে আল্লাহ আপনাকে পাপ থেকে ফিরিয়ে আনছেন এবং আপনার জীবনে রহমত ও বরকত নাজিল করছেন। এটি এমন এক ইশারা যা শুধু সেই নারী পান যাকে আল্লাহ সত্যিই ভালোবাসেন। এমন স্বপ্ন দেখা মানে আপনি নবীজির সুন্নাহ অনুসরণের পথে আছেন, আপনার দোয়া কবুলের দ্বার উন্মুক্ত হচ্ছে এবং আল্লাহর সন্তুষ্টি আপনার জীবনে প্রবাহিত হচ্ছে। এটাই প্রিয় বোন, যদি কখনো স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, তাহলে সঙ্গে সঙ্গে সেজদায় যান, চোখের পানি ফেলুন কারণ আল্লাহ আপনাকে তার প্রিয় নবীর সাক্ষাৎ দিয়ে সম্মানিত করেছেন। দ্বিতীয় স্বপ্ন, স্বপ্নে নামাজ পড়া বা সিজদা করা দেখা। প্রিয় বোন, আপনি যদি স্বপ্নে নিজেকে নামাজ পড়তে, সিজদা করতে বা আল্লাহর সামনে কান্না করতে দেখেন, তাহলে এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, বরং এটি আল্লাহর ভালোবাসা ও রহমতের বার্তা। ইবনে সিরিন রহম, যিনি স্বপ্ন ব্যাখ্যার অন্যতম শ্রেষ্ঠ আলেম ছিলেন, বলেছেন, স্বপ্নে সিজদা করা মানে আল্লাহর সন্তুষ্টি, রহমত এবং দোয়া কবুল হওয়া। অর্থাৎ এই স্বপ্নে আল্লাহ আপনাকে জানিয়ে দেন যে তিনি আপনার তাওবা গ্রহণ করেছেন, আপনার অন্তর নরম করেছেন এবং আপনাকে তার নিকটে টেনে নিচ্ছেন। কোরআনে আল্লাহ বলেন, তুমি সিজদা করো এবং তোমার প্রভুর নিকটে হও। এই আয়াতের অর্থ হল, সিজদা হচ্ছে আল্লাহর নিকটতম অবস্থান। যখন কোনো নারী স্বপ্নে নিজেকে নামাজে দাঁড়িয়ে বা সিজদায় দেখতে পান, তখন বুঝতে হবে আল্লাহ তাকে ভালোবাসছেন এবং তার রূহ, আত্মা ইবাদতের শান্তিতে স্নিগ্ধ হয়ে উঠছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ আল্লাহর সবচেয়ে নিকটে থাকে যখন সে সিজদায় থাকে। তাই এই স্বপ্ন মানে আপনি এমন এক পথে আছেন যেখানে আল্লাহ আপনাকে ডাকছেন, আপনাকে জানাচ্ছেন, আমার দরজা এখনও খোলা আছে, ফিরে আসো আমার দিকে। এমন স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এক মধুর আহ্বান, নামাজে স্থির থাকার, কান্নায় ভেজা সিজদার এবং আল্লাহর রহমতের ছায়ায় ফিরে যাওয়ার। তৃতীয় স্বপ্ন, স্বপ্নে নিজের মা বা দাদিকে দেখা আর তিনি খুশি থাকা। প্রিয় বোন, যদি আপনি স্বপ্নে দেখেন আপনার মা বা দাদি আপনাকে হাসি মুখে দেখছেন, খুশি আছেন বা আপনাকে দোয়া করছেন, তাহলে বুঝে নিন এটি কোনো সাধারণ দৃশ্য নয়, এটি আল্লাহর রহমতের এক বিশেষ বার্তা। আলেমদের মতে স্বপ্নে খুশি মুখের আত্মীয় দেখা মানে আল্লাহ আপনার জীবনে বরকত, শান্তি ও রহমত নাজিল করছেন। বিশেষ করে যদি সেই মা বা দাদি মৃত্যুবরণ করে থাকেন, তবে এটি আরও গভীর অর্থ বহন করে, কারণ আল্লাহ আপনাকে জানাচ্ছেন তারা ভালো অবস্থায় আছেন এবং আপনার জন্য দোয়া করছেন। কোরআনে আল্লাহ বলেন, আমি তোমার প্রতি তোমার মায়ের দোয়াকে কবুল করেছি। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে মা বাবার দোয়া আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়।
তাই যদি আপনি স্বপ্নে দেখেন আপনার মা বা দাদি খুশি, পরিষ্কার পোশাকে বা আপনাকে স্নেহভরে দেখছেন, তবে বুঝবেন আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনার আমল গ্রহণ করছেন। কোরআনে ইবনে সিরিন রহম বলেন, স্বপ্নে খুশি আত্মীয় দেখা মানে দুনিয়া ও আখিরাতে কল্যাণের প্রতীক। এই স্বপ্নের আরেকটি অর্থ হল, আপনার জীবনে যে দোয়া আপনি বহুদিন ধরে করছেন সেটি কবুল হওয়ার পথে। কারণ মা ও দাদি আল্লাহর রহমতের প্রতীক, তাদের হাসি মানে আল্লাহর সন্তুষ্টি। তাই প্রিয় বোন, যদি এমন স্বপ্ন দেখেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, তাদের জন্য দোয়া করুন এবং বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসছেন এবং আপনার জীবনে তার রহমতের আলো ছড়িয়ে দিচ্ছেন। চতুর্থ স্বপ্ন, স্বপ্নে কোরআন পড়া বা কোরআন হাতে দেখা। প্রিয় বোন, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি কোরআন তিলাওয়াত করছেন, কোরআন হাতে নিয়েছেন অথবা কোরআনের কোনো আয়াত পড়ছেন, তাহলে এটি এক অপূর্ব ও বরকতময় স্বপ্ন। কারণ কোরআন হচ্ছে আল্লাহর বাণী, আর স্বপ্নে এই বাণী দেখা মানে আল্লাহ আপনার সঙ্গে কথা বলছেন, আপনাকে তার পথে ফিরিয়ে নিচ্ছেন। আলেমদের মতে স্বপ্নে কোরআন পড়া মানে হিদায়াত, রহমত এবং আল্লাহর ভালোবাসা। আল্লাহ বলেন, এই কোরআন সঠিক পথে পরিচালিত করে এবং মুমিনদের জন্য সুখবর দেয়। অর্থাৎ এই স্বপ্ন বোঝায় যে আপনি আল্লাহর পথে চলছেন বা তিনি আপনাকে সেই পথে ডাকছেন। যদি দেখেন কোরআনের আয়াত স্পষ্ট পড়ছেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে জ্ঞান, শান্তি ও ঈমানের নূর দান করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শেখে ও তা অনুসরণ করে, তার মুখ কিয়ামতের দিন সূর্যের মতো উজ্জ্বল হবে। তাই প্রিয় বোন, স্বপ্নে কোরআন পড়া মানে আপনি আল্লাহর প্রিয়, তার বাণী আপনার অন্তরে প্রবেশ করছে আর আপনার আত্মা পবিত্র হচ্ছে। কোরআনে এই স্বপ্নের আরেকটি অর্থ হল আপনার দোয়া কবুল হওয়ার সময় এসেছে, কারণ কোরআন হচ্ছে দোয়ার সবচেয়ে বড় দরজা। আল্লাহ আপনাকে জানাচ্ছেন, আমার বাণীতে ফিরে এসো, আমি তোমার জীবনে আলো আনব। তাই এমন স্বপ্ন দেখলে সাথে সাথে শুকরিয়া আদায় করুন, কোরআন তিলাওয়াত বাড়ান আর আল্লাহর রহমতের জন্য কান্না করুন, কারণ তিনি আপনাকে সত্যিই ভালোবাসেন। পঞ্চম স্বপ্ন, স্বপ্নে পর্দা করা বা নিজেকে হিজাবে দেখা। প্রিয় বোন, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি হিজাব পরেছেন, পর্দা করছেন বা নিজেকে সম্পূর্ণ ইসলামী পোশাকে দেখছেন, তাহলে বুঝে নিন এটি আল্লাহর ভালোবাসা ও হিদায়াতের এক বিশেষ বার্তা। কারণ আল্লাহ যার অন্তরে ঈমানের নূর দান করেন, তিনিই তাকে পর্দার পথে পরিচালিত করেন। এই স্বপ্ন কেবল বাহ্যিক পোশাকের ইঙ্গিত নয়, বরং এটি আত্মার পরিশুদ্ধতা ও আল্লাহর সন্তুষ্টির প্রতীক। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ ও মুমিন নারীদের বলো, তারা যেন নিজেদের চাদর নিজেদের গায়ে টেনে নেয়। এই আয়াতটি সেই নারীদের জন্য যারা আল্লাহকে ভালোবাসে এবং তার আদেশে নিজেদের ঢেকে রাখে। তাই যদি আপনি স্বপ্নে দেখেন আপনি পর্দা করছেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে তার আদেশ মানার জন্য ডাকছেন এবং আপনার অন্তরে হিদায়াত জাগ্রত করছেন। কোরআনে ইবনে সিরিন বলেন, স্বপ্নে পর্দা দেখা মানে ইজ্জত, সম্মান ও ঈমানের দৃঢ়তা। এমন স্বপ্ন বোঝায় আপনি আল্লাহর প্রিয় বান্দা এবং তিনি চান আপনি তার পথে স্থির থাকুন। হয়তো বাস্তবে আপনি আরও বেশি পর্দা করার ইচ্ছে করছেন, তখন এই স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সমর্থন ও উৎসাহ। এই স্বপ্নের আরেকটি গভীর অর্থ হল, আল্লাহ আপনার গুনাহ ঢেকে দিচ্ছেন, আপনার সম্মান রক্ষা করছেন এবং আপনাকে জান্নাতের নারীদের মধ্যে অন্তর্ভুক্ত করতে চান। তাই প্রিয় বোন, যদি এমন স্বপ্ন দেখেন, আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং বলুন, আল্লাহ আমাকে পর্দায় স্থির রাখুন, আপনার ভালোবাসায় ঢেকে রাখুন। প্রিয় বোন, স্বপ্ন কখনো কেবল ঘুমের কল্পনা নয়, বরং অনেক সময় তা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা। আজ আপনি যেসব স্বপ্ন সম্পর্কে জানলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা, নামাজে থাকা, মা বা দাদিকে খুশি দেখা, কোরআন পড়া এবং পর্দা করা, এসবই আল্লাহর ভালোবাসা ও রহমতের নিদর্শন। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তিনি তার অন্তরে নূর দেন, তার জীবনে পরিবর্তন আনেন এবং তার স্বপ্নের মাধ্যমে তাকে নিজের দিকে ডাকেন। তাই যদি এমন কোনো স্বপ্ন আপনি দেখেন, ভয় পাবেন না, বরং আল্লাহর সামনে সিজদায় গিয়ে বলুন, আল্লাহ আমাকে আপনার ভালোবাসার পথে স্থির রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। তাই প্রিয় বোন, আজ থেকেই আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করুন, নামাজে স্থির থাকুন আর প্রতিটি স্বপ্নে তার ইশারা খুঁজে নিন। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে তার ভালোবাসায় রাখুন।